হ্যালো ভিউয়ার্স, টেকল্যান্ডের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো আমাদের মধ্যে প্রচলিত এমন কিছু ভুল ধারণা নিয়ে, যে ভুল ধারণাগুলোর জন্য আমরা স্মার্টফোনগুলো ভয়ে ভয়ে ইউজ করি। হয়তো আপনারাও আমার মতো এই ভুল ধারণাগুলো মনে নিয়ে এতদিন মোবাইল ফোন ইউজ করে এসেছেন এবং অনেকটা ভয়ে ভয়ে মোবাইল ফোনগুলো ইউজ করেছেন। তো চলুন আজকের এপিসোডটি শুরু করা যাক। আপনারা যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি তাহলে তারা ইন্ট্রোটি দেখতে দেখতে চ্যানেল সাবস্ক্রাইব বাটনে একটা ক্লিক করে আসুন। চলুন শুরু করা যাক। মোবাইল ফোন নেওয়ার পর আমাদের মনের মধ্যে সবচেয়ে বড় যে ভুল ধারণাটা সৃষ্টি হয় সেটা হচ্ছে ব্যাটারি নিয়ে। সর্বপ্রথমেই দোকানদার আমাদেরকে বলে দেয় মোবাইল ফোনটি নিয়ে 7-8 ঘন্টা মিনিমাম চার্জ করতে হবে। এটি কিন্তু সম্পূর্ণ ভুল একটা কনসেপ্ট। আপনার নতুন ফোনটি এনে কিন্তু আপনার 7-8 ঘন্টা চার্জ করার কোনো প্রয়োজনই নেই। আপনার ফোনটি যতটুকু চার্জ আসে সেখান থেকেই আপনি ফোনটি ইউজ করতে পারবেন, অথবা আপনি আপনার ফোনটিকে 100% চার্জ করে আপনার ফোনটি ইউজ করতে পারেন। আপনার ফোনটিকে প্রথমবার ইউজ করার জন্য যে 7-8 ঘন্টা চার্জ করতে হবে এমন কিন্তু কোনো ধরনের বাধ্যবাধকতা নেই। ব্যাটারি নিয়ে যেহেতু শুরু করলাম, ব্যাটারি নিয়ে আরও 2-3টা ভুল ধারণা আমি আপনাদেরকে ভাঙিয়ে দিতে চাই। যেমন ব্যাটারি নিয়ে হয়তোবা আপনাদের মনের মধ্যে একটা জিনিস বারবারই আসে যে ব্যাটারি যদি আপনারা 0% করে ফেলে তারপর 100% করেন তাহলে হয়তোবা আপনার ব্যাটারিটির হেলথ একটু বেশি দিন টিকবে। অর্থাৎ প্রতিদিনই হয়তোবা আপনারা মোবাইল ফোনের ব্যাটারিটি ইউজ করতে করতে 0% নামিয়ে আনেন। এটি কিন্তু সম্পূর্ণই ভুল একটি ধারণা। আপনার ফোনের ব্যাটারি যদি আপনারা প্রতিদিনই 0% নামিয়ে আনেন তাহলে আপনার ফোনের ব্যাটারিটির ভালো তো হচ্ছেই না, বরঞ্চ ক্ষতি হচ্ছে। আপনার ফোনের ব্যাটারিটি যতক্ষণ পর্যন্ত আপনি ইউজ করছেন ততক্ষণ ইউজ করা অবস্থায় কিন্তু আপনারা চার্জ করতে পারেন। অর্থাৎ আপনার ফোনের ব্যাটারিটি 70% হোক, 50% হোক, 25% হোক, যেরকম পার্সেন্টই হোক আপনি আপনার ফোনটিকে চার্জ করতে পারেন। এবং প্রতিদিন ব্যাটারিটিকে 0% করার কোনো প্রয়োজনই নেই এবং এটি ব্যাটারির স্বাস্থ্যের জন্য খারাপ। এবং আরেকটা জিনিস আমরা যেটা ভাবি ব্যাটারির স্বাস্থ্যের জন্য খারাপ, যে সারা রাত ধরে ফোন চার্জ করলে ব্যাটারিটি নষ্ট হয়ে যেতে পারে, সেটি কিন্তু সম্পূর্ণই ভুল ধারণা। আপনি যদি আপনার ফোনটিকে সারা রাত চার্জে ফেলে রাখেন তাহলে আপনার ফোনের কোনো ক্ষতি হবে না এবং ব্যাটারির কোনো ক্ষতি হবে না। আপনাকে শুধুমাত্র একটা জিনিসই খেয়াল রাখতে হবে যে আপনার ফোনটিকে আপনি উত্তপ্ত কোনো স্থানে রাখেননি, অর্থাৎ আপনার ফোনটি চার্জ হওয়ার সময় যেন গরম না হয় এমন কোনো স্থানে না রেখে আপনার ফোনটিকে যদি আপনি সারা রাতও চার্জ দেন আপনার ফোনের ব্যাটারির কোনো ক্ষতি হবে না। কারণ স্মার্টফোনগুলো একটা সময় 100% চার্জ হয়ে গেলে সে অটোমেটিকলি চার্জ নেওয়া বন্ধ করে দেয়, যার কারণে আপনার ব্যাটারির কোনো ধরনের ক্ষতিই হয় না। তো ব্যাটারি সেকশন বাদ দিয়ে চলুন আমরা এবার একটু র্যাম সেকশনে যাই। র্যাম সেকশনে গেলে আমাদের যে ভ্রান্ত ধারণা সবার মনের মধ্যেই গেঁথে থাকে সেটা হচ্ছে যত বেশি র্যাম তত বেশি পারফরমেন্স। 8 GB RAM মানে আরও বেশি পারফরমেন্স, 6 GB RAM মানে তার থেকে একটু কম পারফরমেন্স এবং 4 GB RAM মানে একেবারে ফেলনা। আসলে কিন্তু তেমন না। ফোনের পারফরমেন্স শুধুমাত্র র্যামের উপর নির্ভর করে না। ফোনের পারফরমেন্স ফোনটির চিপসেট, ফোনটির প্রসেসর, প্রত্যেকটা জিনিসের কম্বিনেশন নির্ভর করে। এটি নিয়ে আমি সম্পূর্ণ একটি ভিডিও বানিয়েছি এবং র্যাম নিয়েও আমার সম্পূর্ণ একটি ভিডিও রয়েছে, যে ভিডিওটি দেখলে হয়তো আপনার পরিষ্কার হয়ে যাবে যে র্যাম আসলে কী কাজে লাগে এবং র্যাম কতটুকু আপনার জন্য প্রয়োজনীয়।
এবং আপনার মনের মধ্যে একটা ধারণা সবসময় রাখতে হবে যে র্যাম বেশি হওয়া মানেই যে পারফরমেন্স ভালো এমন কিন্তু না। আপনি ধরুন তো মিডিয়াটেকের একটি লোকাল চিপসেটের মধ্যে যদি 8 জিবি র্যাম লাগিয়ে দেওয়া হয়, তাহলে স্ন্যাপড্রাগনের 820 চিপসেটের সাথে 6 জিবি র্যামের থেকে বেশি পারফরমেন্স কি এই 8 জিবি র্যামটি করতে পারবে? কখনোই না। অর্থাৎ র্যামই ফোনের পারফরমেন্সের শেষ কথা নয়। ঠিক সেম নিয়ম কিন্তু ক্যামেরার ক্ষেত্রেও। আমরা ভাবি যে ক্যামেরা যত বেশি মেগাপিক্সেল তত ভালো ছবি। এটি যে ভুল ধারণা তা কিন্তু রেডমি নোট 7-এর ক্ষেত্রেও কিন্তু আপনারা অনেকেই বুঝতে পেরেছেন। রেডমি নোট 7-এ তারা উল্লেখ করেছে তারা 42 মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করেছে, কিন্তু আপনি এটি চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন যে স্যামসাংয়ের S8-এর মধ্যে যে 12 মেগাপিক্সেল ক্যামেরা রয়েছে তা রেডমি নোট 7-এর 42 মেগাপিক্সেলের থেকেও ফার ফার বেটার। কেন? এটি অবশ্যই অনেক কিছুর উপর নির্ভর করে। শুধুমাত্র মেগাপিক্সেল মানেই যে ক্যামেরা ভালো তা কিন্তু না। এর মধ্যে সেন্সর সাইজ রয়েছে, অ্যাপারচার রয়েছে, আরও অনেকগুলো জিনিস রয়েছে যা একসাথে কম্বিনেশনে ক্যামেরাটির পারফরমেন্সটি বিচার করে থাকে। অর্থাৎ আপনারা মেগাপিক্সেল বেশি দেখলেই যে ক্যামেরাটি ভালো হবে এটি বিশ্বাস করলে কিন্তু ভুল করবেন। আমাদের মনের মধ্যে আরেকটা যে বড় একটা ভুল ধারণা রয়েছে সেটি হচ্ছে পাওয়ার ব্যাংক নিয়ে। আমরা মনে করি পাওয়ার ব্যাংক দিয়ে যদি আমি আমার ফোনটি চার্জ করি তাহলে আমার ফোনের ব্যাটারিটি নষ্ট হয়ে যেতে পারে অথবা আমার ফোনের কোনো ক্ষতি হতে পারে। কিন্তু না, আপনি যদি একটা ভালো ব্র্যান্ডের পাওয়ার ব্যাংক ইউজ করেন, ভালো ব্র্যান্ড বলতে কিন্তু আমি অনেক দামি ব্র্যান্ডের কথা বলছি না, আপনি এমআই, রিমেক্স, হুয়াই এই পাওয়ার ব্যাংকগুলো যদি ইউজ করেন তাহলেও কিন্তু আপনার ফোনের ব্যাটারিটি ভালো থাকবে। কারণ আপনার অ্যাডাপ্টার দিয়ে যে চার্জারটি প্রবাহিত হয়, যে ভোল্টেজের চার্জ প্রবাহিত হচ্ছে সেম ভোল্টেজ চার্জ কিন্তু আপনার হুয়াওয়ে বা এমআইয়ের পাওয়ার ব্যাংকটি প্রবাহিত করতে পারছে। অর্থাৎ আপনি যদি পাওয়ার ব্যাংক দিয়ে আপনার ফোনটিকে চার্জ করেন তাহলেই যে আপনার ব্যাটারির ক্ষতি হবে এমন কিন্তু না। এবং এখনকার বেশিরভাগ পাওয়ার ব্যাংকের মধ্যে কিন্তু এই অটো সিস্টেমটা দেওয়া রয়েছে যে আপনার ফোনের চার্জ যদি 100% হয় তাহলে অটোমেটিকলি পাওয়ার ব্যাংকটি অফ হয়ে যাবে। এবং একটু আগে আমি বলেছিলাম যে আপনার স্মার্টফোনটি কিন্তু অটোমেটিকলি চার্জ নেওয়া বন্ধ করে দেয় যখন তার ব্যাটারির 100% চার্জ কমপ্লিট হয়ে যায়। তো আমি আমার ভিডিওটির একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আমি এখন লাস্ট এমন একটি মিথ নিয়ে আলোচনা করব যেটি শুনে আপনারা একটু অবাকই হবেন, সেটি হচ্ছে নেটওয়ার্ক বার। আমরা অনেকেই হয়তোবা ভাবি যে আমার ফোনের মধ্যে যতগুলো নেটওয়ার্ক বার রয়েছে আমার ফোনের নেটওয়ার্ক সার্ভিস ততটা ভালো সার্ভিস দিবে। এটি কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। আপনার ফোনের মধ্যে 4 দাগ বা 5 দাগ নেটওয়ার্ক থাকুক না কেন তা কিন্তু আপনার ফোনের সার্ভিসের উপর নির্ভর করে না। আপনি অনেক সময় দেখবেন যে আপনার ফোনের মধ্যে 5 দাগ নেটওয়ার্ক রয়েছে কিন্তু আপনি ঠিকমতো কথা বলতে পারছেন না বা কল করলে কল কেটে যাচ্ছে অথবা কল ড্রপ করছে। এই জিনিসটি নির্ভর করে আপনি যে নেটওয়ার্ক কানেকশনটির মধ্যে রয়েছেন বা যে টাওয়ারটির সাথে কানেক্টেড রয়েছেন সেই টাওয়ারটির সাথে কতগুলো মোবাইল কানেক্টেড রয়েছে তার উপর।
মনে করুন আপনি আপনার টাওয়ারটি থেকে একটু দূরে সরে গেলেন, অর্থাৎ আপনার নেটওয়ার্ক বারটি কমে আসলো, কিন্তু আপনার টাওয়ারটির সাথে খুব কম সংখ্যক মোবাইল কানেক্টেড রয়েছে। এর মানে কিন্তু আপনি ভালো একটা সার্ভিস পাবেন টাওয়ারটি থেকে। কিন্তু আপনি আপনার টাওয়ারটির খুব কাছে রয়েছেন এবং আপনার নেটওয়ার্ক বারটি ফুল, কিন্তু আপনার টাওয়ারটির সাথে অনেকগুলো মোবাইল কানেক্টেড রয়েছে, অর্থাৎ আপনি একটি ঘনবসতিপূর্ণ এলাকায় বসবাস করছেন এবং সেখানে সবাই ওই টাওয়ারটি ইউজ করছে। এখানে কিন্তু আপনি আর টাওয়ারটি থেকে ভালো সার্ভিস পাবেন না এবং আপনার কল ড্রপ করতে পারে অথবা ইন্টারনেট স্পিড কমে যেতে পারে। এবং আপনি যদি টাওয়ারটি সম্পূর্ণ আওতার বাইরে চলে যান তাহলে তো আপনার নেটওয়ার্ক বারটি খালি হয়ে যাবে। অর্থাৎ এতটুকু বোঝা যায় যে আপনার টাওয়ারটি যত কাছে থাকবে বা যত দূরে থাকবে তার উপর আপনার নেটওয়ার্ক সার্ভিসটি কিন্তু নির্ভর করে না। তো আজকে এতটুকু পর্যন্তই। আপনারা যদি নতুন কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন, এবং আপনাদের যদি এমন কিছু জিনিস জানা থাকে যা আমি এই ভিডিওটি মিস করে গিয়েছি তাহলে সেটাও আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। tech land পক্ষ থেকে খোদা হাফেজ, ভালো থাকবেন, ধন্যবাদ।